নমস্কার বন্ধুরা, লার্নিং ইন বেঙ্গলিতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব একের নামতা। নামতা শেখার আগে আমাদের মনে একটা প্রশ্ন আসে, নামতা কি? নামতা হলো একটি গাণিতিক সারণী যা গুণের সহজ পদ্ধতি শেখার জন্য ব্যবহৃত হয়। সহজ কথায় বলতে গেলে নামতা হলো বিভিন্ন সংখ্যার গুণফলকে ধারাবাহিকভাবে সাজিয়ে লেখা। চলো তাহলে শুরু করি একের নামতা। এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ। এখানে তোমরা সকলে একটা জিনিস লক্ষ্য করেছো নিশ্চয়ই, ওপরের লাইনটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে পরিবর্তিত হয়েছে সংখ্যাগুলো, এবং মাঝের লাইনে প্রত্যেকটাতেই এক আছে, আবার একদম নিচের লাইনটাতে তোমার উত্তরগুলো আছে। এই মাঝের লাইনটা হচ্ছে যে সংখ্যার তুমি নামতা করছো সেই সংখ্যাটা সবসময় মাঝখানে থাকবে। আবার দেখো আমি পাশে পাশে গুণ চিহ্ন দিয়ে একের নামতাটাকেই আবার করে লিখেছি। গুণ অঙ্ক শেখার আগে আমাদের সবথেকে প্রথম যেটা শিখতে হবে বা মুখস্থ রাখতে হবে সেটা হলো নামতা। নামতা ঠিকভাবে মুখস্থ না থাকলে গুণ করাটা আমাদের পক্ষে কষ্টকর হয়ে ওঠে। তাই সবথেকে প্রথমে আমাদের শিখতে হবে নামতা। এক গুণ এক সমান সমান এক, দুই গুণ এক সমান সমান দুই, তিন গুণ এক সমান সমান তিন, চার গুণ এক সমান সমান চার, পাঁচ গুণ এক সমান সমান পাঁচ, ছয় গুণ এক সমান সমান ছয়, সাত গুণ এক সমান সমান সাত, আট গুণ এক সমান সমান আট, নয় গুণ এক সমান সমান নয়, দশ গুণ এক সমান সমান দশ। একইভাবে এগারো গুণ এক সমান সমান এগারো, বারো গুণ এক সমান সমান বারো, তেরো গুণ এক সমান সমান তেরো। এইভাবে নামতাগুলো তুমি যতদূর পর্যন্ত খুশি বাড়াতে পারো। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, কোনো সংখ্যাকে যখন এক দিয়ে গুণ করা হয় গুণফল সেই সংখ্যাটাই বেরোয়। অর্থাৎ আমরা যদি চোদ্দোকে এক দিয়ে গুণ করি গুণফল চোদ্দো বেরোবে, একশোকে এক দিয়ে গুণ করলে গুণফল একশো বেরোবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।